আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অবশেষে শিক্ষক কল্যাণ তহবিলের শিক্ষা উপবৃত্তি এবং চিকিৎসার জন্য TWTMS software চালু করা হয়েছে। অর্থাৎ আপনারা চাইলে এখন থেকেই উপবৃত্তি এবং চিকিৎসার জন্য আপনারা পূর্ববর্তী বকেয়া অর্থাৎ চাঁদা প্রদান করে আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে আপনাদের অবশ্যই www.twtms.dpe.gov.bd এই লিঙ্ক দিয়ে আপনারা প্রবেশ করে এই কার্যক্রম আপনাদের সম্পূর্ণ করতে হবে। তো এর আগে কিন্তু সারা দেশব্যাপী প্রাথমিক শিক্ষকদের দ্বিতীয় sub cluster Kalyan trust management system software বাস্তবায়ন এই বিষয়ে ম্যানুয়ালি প্রশিক্ষণটি অনুষ্ঠিত হয়। আপনারা এই প্রশিক্ষণের মাধ্যমে কল্যাণ তহবিল কার্যক্রম সম্পর্কে ধারণা পেয়েছেন। এছাড়াও আমি আমার পূর্ববর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের A to Z কীভাবে কল্যাণ তহবিলের লগ ইন করতে হবে এবং চাঁদা প্রদান করতে হবে ইত্যাদি বিষয়ে যাবতীয় বিষয় সম্পর্কে জানিয়েছি। আপনারা চাইলে আবারও সেই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওর শেষে ডেসক্রিপশন বক্সে মূলত এই লিঙ্কটি দেওয়া রয়েছে। তো আজকে মূলত খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানিয়ে রাখি। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে প্রশিক্ষণ চলাকালীন সময়ে TWTMS-এ সবার নির্দিষ্ট ইউজার নেম এবং মোবাইল নাম্বারটি ব্যবহার করলেও পাসওয়ার্ডের ক্ষেত্রে DPE এর বড় হাতের DPE@123 ব্যবহার করেছিলাম, কিন্তু পরবর্তীতে মূল কাজ করার সময় আমরা কোন ধরনের পাসওয়ার্ড ব্যবহার করব? তো এই ক্ষেত্রে আপনাদের উত্তর হলো, আপনারা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের যে IPEMIS রয়েছে এখানে যে আপনারা পাসওয়ার্ড এবং ইউজার নেমটি ব্যবহার করেন, এই DPE অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু DPE@123 এর পরিবর্তে আপনাদের IPEMIS এর পাসওয়ার্ডটি আপনারা ব্যবহার করতে হবে। তাছাড়া কিন্তু আপনারা কল্যাণ তহবিলের এই ওয়েবসাইটে কিন্তু প্রবেশ করতে পারবেন না। তো এই বিষয়টি এতদিন মূলত কল্যাণ তহবিলের এই সার্ভারটি আসলে বন্ধ ছিল, কারণ ট্রেনিং সেশন চলছিল, আপনারা জানেন। তো বর্তমানে এই বিষয়ে কিন্তু আর কোনো বাধা থাকলো না, উন্মুক্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন থেকে আপনারা এই কার্যক্রমটি সম্পন্ন করতে পারবেন। যারা এখনও এই প্রক্রিয়াটি কীভাবে সম্পূর্ণ করবেন এটি বুঝতে পারছেন না এখনও, সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আপনারা কল্যাণ তহবিলের এই কাজগুলো আসলে কীভাবে করবেন, লগ ইন কীভাবে করতে হবে, চাঁদা কীভাবে প্রদান করতে হবে, কতদিনের চাঁদা প্রদান করতে হবে এবং বৃত্তির আবেদন কীভাবে করব এবং চিকিৎসার জন্য কীভাবে আবেদন করব, এই বিষয়ক ভিডিও রয়েছে। অর্থাৎ এই টোটাল যে কার্যক্রম এই সম্পর্কে ভিডিও রয়েছে। এই ভিডিওর শেষে ডিসক্রিপশন বক্সে আপনারা কিভাবে আমরা কল্যাণ তহবিলের কার্যক্রম সম্পূর্ণ করব এই বিষয়ে যে লেখা রয়েছে তার উপরে একটি ক্লিক করে কিন্তু আপনারা খুব সহজে এই বিষয়ে জানতে পারবেন। তো এই ব্যাপারে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা অথবা প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়াও প্রাথমিক বিষয় সম্পর্কে, প্রাথমিক বিদ্যালয় বা প্রাথমিক সম্পর্কিত যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ।